তো নমস্কার সবাইকে, এগুলো হচ্ছে পনেরো ইঞ্চি চারশো আট, এগুলো এসছে আপনার সাত বাকি, অর্থাৎ বিনপুর থেকে, ঠিক আছে। আমাদের সামনেই ঝাড়গ্রাম, বিনপুর, বেলপাহাড়ি, শিলদা জানেন, ওই বিনপুর থেকে এসছে। এগুলো টোটাল চার পিস এসছে। এগুলো আগে অন্য কোথাও কাজ হয়েছিল। কোয়ালিটি মানে এগুলোর মানে কি বলবো, আপনারা দেখে বুঝতে পারছেন কী কয়েলের কাজ হয়েছে ওটা, আর বলছি না। তো কাজের প্রচুর চাপ, তাই ভিডিও আসছে না। সত্যি কথা বলতে চাপ, চাকুলিয়া ঝাড়খণ্ড থেকে আসছিলো, চাকুলিয়া থেকে অনেক কাজ এসছে এবারে। Thank you. ওদিকটা আপনার ঝাড়খণ্ড পড়ছে, ওদিকটা ঝাড়খণ্ড থেকে এসছে মোটামুটি। তো দেখুন কীরকম কোয়ালিটি কাজ হচ্ছে। টোটালি কয়েল হয়েছে এগুলো, বুঝতে পারছেন আওয়াজের কোয়ালিটি। তো দেখতে পেলেন কীরকম ওয়েট হচ্ছে, মানে খেলছে এবারে একদম নিট অ্যান্ড ক্লিন, ট্যাক ট্যাক করছে। মানে কি এটা আপনার বেস মিড একটু প্রাইস সামথিং কাছাকাছি খুব ভালো আসবে, ঠিক আছে। এগুলো ডবল ডোর পর্দা দেওয়া হয়েছে, কারণ এর বেসের ওয়েটটা খুব ভালো হবে এগুলো, ওই জন্য হয়তো করেছিল। কিন্তু আমাদের এপাশটা কী বলুন তো একটু আলাদা, মানে আমাদের এদিকে বেসও চাই, থ্রোয়িংও চাই, আর আপনার কোয়ালিটিও খোঁজে। তো এটা মনে হয় ডবল ডোর বাদ দিয়ে ফোর ফোর লেয়ার বা ট্রিপল লেয়ারে দিলে ভালো হতো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কীরকম কী কোয়ালিটি। আর এই যে ওই কয়েলে কাজ হয়েছে, আমি বলবো না কী কয়েল, ঠিক আছে, কয়েলটা দেখে নিলাম। আমি এটা নিয়ে কিছু বলবো না, ঠিক আছে, কাস্টমারই বলেছে, রিভিউ দিয়েছে। তো মোটামুটি এগুলো কাজ হয়ে গেছে। এগুলো টোটাল চার পিস চলে যাবে সাত বাকি বাঁকুড়, আপনার এইদিকে বিনপুর, ঠিক আছে, সরি ভুল করে বাঁকুড়া বলা ছিল। আর এগুলো এসছে গোপী বল্লভপুর থেকে, গোপী, ঠিক আছে। এগুলো টোটাল চার পিস এসেছিলো আঠারো ইঞ্চি। আঠারো ইঞ্চিগুলো আগেও দেখেছিলেন, এগুলো কেটে গেছিলো কারণ তার মেশিন ফল্ট ছিল, মেশিনে আপনার লাইন মানে ডাইরেক্ট এসি লাইন বেরিয়ে গেছিলো, ঠিক আছে, সেই কারণে এটা কেটেছিল চার পিস, আর রিপেয়ার করে নিয়েছে। তা কাস্টমার রিভিউ ভালো বাজছে, ঠিক আছে, তারা মুখে নিজেরা বলছে, ঠিক আছে। এবার আপনারা ধরুন যদি কারো ইচ্ছুক যে না কেমন কি বাজছে, আপনারা গোপী চলে যেতে পারেন, আমি ঠিকানা দিয়ে দেবো, কেমন কি বাজছে আপনারা দেখিয়ে দেবে। এই মালগুলো বিক্রিও আছে, কেউ যদি নিতে চান আমাকে বলবেন। তো আপনাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। অনেকদিন ধরেই ভিডিও আসছে না, ঠিক আছে, একটু চাপে আছি, ব্যস্তই আছি, তাই ভিডিও আসছে না।